এই গরমে বেশি তেল মশলা জাতীয় খাবার একদমই খেতে ইচ্ছে না করলে lau দিয়ে এই মুগ ডাল রেসিপিটা বানিয়ে বাড়িয়ে দেখতে পারো। এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসম্ভব সুন্দর লাগে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আমি lau diye moong dal recipe বানানোর জন্য এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এটা আমাদের বাড়িতে জমির চাষের ছোট ছোট মুগ ডাল, বাজারে কেনা ডাল থেকে এটা একটু বেশি স্বাদ হয়। আমি ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লাউটাকে এরকম সরু লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে একটা কড়াইতে 2 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কলাইগুলো দিয়ে দিয়েছি। এতে হলুদ লবণ কিছু দিইনি। এই যে ডালের যে সাদা ফেনাটা উঠে এসেছে এটাকে তুলে ফেলে দিচ্ছি। এটা তুলে না ফেললে এতে ডালটা খেতে ভালো লাগবে না। ডালটা পরিষ্কার হয়ে যেতে এর মধ্যে 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হতে থাক। ডালটা অর্ধেকটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এটা ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার লাউটা দিয়ে দেবো। এতে লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, বাকি ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। লাউটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার অল্প একটু জল লাগবে মনে হয়েছিল, তাই জল দিয়ে আরও একবার ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। লাউ আর ডালটা খুব সুন্দর 90% আমার সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সরষার তেল দিয়ে এতে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন আর হাফ চামচ জিরা ফোড়ন দিয়েছি। এতে ডালের স্বাদটা খুব সুন্দর হয়। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। টমেটোটার মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা খুব সুন্দর আমার নরম হয়ে গিয়েছে। এটা আরও একবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে এবার ভালো করে একবার মিশিয়ে নেব। ডালটা আমি 5-6 মিনিট ধরে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ লাউয়ের ডালটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এই গরমের দিনে লাউয়ের এই ডালটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগে না। এটা খেতে জাস্ট অসম্ভব সুন্দর লাগে। এটা আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছি। এটা আমি গরম ভাতের সাথে সার্ভ করব। আমার রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করো। আর তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।